নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা কমন জিনিসের উত্তর দিই যে কতটা ফিজিওথেরাপি দরকার রোবোটিক নি রিপ্লেসমেন্ট করার পরে। রোবটের বেসিক কনসেপ্ট হলো যে ন্যাচারাল যে নিয়ের অ্যালাইনমেন্ট আছে সেটাকে রেস্টোর করা, কিনেম্যাটিক অ্যালাইনমেন্ট যেটা আমরা বলি। পেশেন্টের মনে হবে যে অপারেশন তার আগে যে ন্যাচারাল নিটা ছিল প্রায় টু আর্থ্রাইটিক স্টেজ, সেই স্টেজটায় উনি পেশেন্ট ফেরত গেছেন। ওনার মনে হয় যে ন্যাচারাল ফিলটা ওনার থাকবে, ন্যাচারাল অ্যালাইনমেন্ট, ন্যাচারাল সব কিছু ফিলটা থাকবে এবং হাঁটা চলাগুলো সব কিছুই নর্মাল থাকবে যেরকম প্রি আর্থ্রাইটিক স্টেজে ছিল। এটার জন্য দেখা যায় যে পেশেন্টের খুব ভেরি কুইকলি রোবোটিক সার্জারি করার পরে ফিজিওথেরাপি রিকোয়ারমেন্টগুলো অনেকটা কমে যায়। পেশেন্টকে এক্সারসাইজ গাইডেন্স দিলেই হয়ে যায়। লোকে যেমন যে ভাবে যে ফিজিওথেরাপি খুব কষ্টকর, হাঁটু জোর করে ভাঁজ করে দেওয়া হয়, বেন্ডিং করে দেওয়া হয়, খুব কষ্ট করা হয়, খুব ভয় পায় পেশেন্টরা, কান্নাকাটি করে, যেগুলো আগে আগে হতো আর কি মেকানিক্যাল অ্যালাইনমেন্টে, সেখানে রোবোটিকের কিনেম্যাটিক অ্যালাইনমেন্টে সেই জিনিসগুলো অনেকটাই কম, প্রায় নেই বলেই চলে। পেশেন্ট ন্যাচারাল ফিল থাকা যায়, পেশেন্টের অপারেশন পরে ইজিলি সিঁড়ি দিয়ে ওঠা নামাগুলো করা, এক্সারসাইজগুলো করা, মর্নিং ওয়াকে যাওয়া, সব কিছু এনজয় করতে পারবে। ফিজিওথেরাপি অনলি রেস্ট্রিক্টেড টু পেশেন্টকে গাইডেন্স করা যে এক্সারসাইজ কোনটা কোনটা করবেন আর কোনটা কোনটা আপনি অ্যাভয়েড করবেন, সেই এক্সারসাইজগুলো রেস্ট্রিকশনগুলো দেখিয়ে দিলে পেশেন্ট আমার মনে হয় নিজেই মানে করতে পারবেন। এখানে ফিজিওথেরাপি খুব সেফ, কোনো পেনফুল নয়। যেমন আগে আপনার পেশেন্ট অনেকে ভয় পেত যে ফিজিওথেরাপি খুব কষ্টকর জিনিস হয়, চোখের জল ফেলতে হয়, সেই জিনিসগুলো একদমই নেই। পেশেন্ট ন্যাচারাল ফিল ন্যাচারালভাবে এনজয় করতে পারবে। ফিজিওথেরাপিটা রোজ আসার দরকার নেই, সপ্তাহে দুদিন বা তিন দিন গেলেই যথেষ্ট হয়ে যাবে। জাস্ট পেশেন্টকে গাইডেন্স করে দেবে, বাকিটুকু পেশেন্ট নিজেই করতে পারবে। আজকে শর্ট মেসেজ দিয়ে আপনার এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করছি। আপনার বিস্তারিত জানতে চ্যানেলে হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া রয়েছে, সেইখানে অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন। আমরা আপনাকে সমস্ত ওখানে হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।